জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমোস্তুতে। জয় মা। নমস্কার বন্ধুরা, চৈত্র নবরাত্রিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আজ মায়ের সামনে ইন্টারন্যাশনাল বেদান্ত সোসাইটি আমাদের আশ্রমের শ্রী মায়ের সামনে আজ আমরা উপস্থিত হয়েছি। আপনাদের সবাইকে মায়ের দর্শন করাচ্ছি। আপনারা যে যেখান থেকে আছে মাকে আহ দর্শন করুন, আপনাদের নিশ্চয়ই খুব ভালো হবে। আপনারা দেখতে পাচ্ছেন ওখানে অখণ্ড প্রদীপ জ্বলছে। এই অখণ্ড প্রদীপটা নদিন ধরে জ্বলে। আর এই অখণ্ড প্রদীপ, এই যে নদিনের যে দুর্গা পুজো হয় আমাদের আশ্রমে, দুবার করে হয়, একটা এই চৈত্র নবরাত্রিতে আর একটা আশ্বিন মাসের নবরাত্রিতে। তো এই অখণ্ড প্রদীপের অনেক মহত্ব আছে। এটা নদিন ধরে জ্বলে, আর এই প্রদীপটি ভালো করে জ্বললে পারে বলে যে আহ এটা আমাদের জীবনে সুখ সমৃদ্ধি ও উম ভালোবাসা নিয়ে আসে। তো আসুন আজ আমরা আপনাদের এই বাসন্তিক নবরাত্রি, এই চৈত্র মাসের নবরাত্রির ব্যাপারে, এবং সামনে দেখুন স্বয়ং মা রয়েছেন, মা দুর্গা, আপনাদের দর্শন করানোর চেষ্টা আমি করছি। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এই যে নবরাত্রি আমাদের জীবনে সুখ সমৃদ্ধি ভালোবাসা ও সবকিছু নিয়ে উপস্থিত হয়, এটা আমাদের জন্য একটা বিরাট বড় ব্যাপার। বলতে পারেন যে আমাদের ভারতবর্ষেতে আমরা সবসময়, আপনারা নিজেরাও সবাই এটাকে বলাই হয় যে ভারতবর্ষ যে হচ্ছে এটা একটা বিরাট উম আধ্যাত্মিক জায়গা। এখানে মানে পুজো পাঠ এবং আহ মানে মন্দির সবকিছু এখানে এত বেশি, এত এখানকার লোকেরা ধার্মিক যে তাদের জুটি পুরো বিশ্বতে পাওয়া যায় না। তো এটা একটা আমাদের জন্য গর্বের ব্যাপার, বিরাট বড় ব্যাপার।
কমলাসনে একবার বিরাজ গো
জয় মা। আমরা চলে এসেছি আজ আমাদের নতুন গল্প নিয়ে। আ গল্প ঠিক বলবো না, একটা নতুন ভাবনা নিয়ে চলে এসেছি। আ আমাদের এই ঘরে ঘরে ভগবদ্গীতা কিছুদিনের জন্য বন্ধ থাকবে, এটার জন্য আমরা দুঃখিত, কেন কি আমাদের স্বামীজি যাচ্ছেন বিদেশ। এই গীতারই গল্প নিয়ে উনি যাচ্ছেন বিদেশ। তো কিছুদিন ওনার সঙ্গ যেহেতু থাকবে না, তো সেজন্য এই ভগবদ্গীতা ঘরে ঘরে ভগবদ্গীতাটা আমরা কিছুদিন বন্ধ রাখবো। কিন্তু আবার যেই উনি ফেরত আসবেন নিজের দেশে, আবার আমরা শুরু করব। আহ আমি ভাবছিলাম যে এই যে বিনিময়, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন বিনিময় মানে আমি কি বলতে চাইছি। এই বিনিময়ের জায়গা ও দেশ পরিবর্তন হলে, পরিস্থিতি পরিবর্তন হলে এটা রূপেও পরিবর্তন হয়ে যায়। চলুন আজকে এই বিনিময় নিয়েই আপনাদের একটা ছোট্ট গল্প বলতে পারেন, কিংবা আহ কিছু কথা কথা বলতে পারেন, তাই বলি আপনাদেরকে। আহ এই তো স্বামীজি বিদেশ যাচ্ছেন। এখন যদি স্বামীজি বাইরে গিয়ে, মানে উনি ইউরোপ যাচ্ছেন, তো ওনার যদি চা খেতে ইচ্ছে করে, আমাদের এই ইন্ডিয়াতে ম্যাক্সিমাম চা হবে হয়তো একশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা। আমরা যদি চা খেতে যাই দশ টাকা থেকে শুরু হয়, ম্যাক্সিমাম আমরা একশো টাকা দেব আর টাকা দেব, ঠিক আছে। কিন্তু যখন উনি যাবেন, যেমন উনি ইউরোপ যাচ্ছেন, এবার যখন ইউরোপে ওনার যদি চা খেতে ইচ্ছে করে, তো উনি চাওয়ালাকে বলতেই পারেন, ভাই চা দাও এক কাপ। এবার সেই চাটা যখন তিনি খাবেন, তার বিনিময়ে সে চা হয়তো দুই ইউরো হবে। দোকানদার বলতেই পারে যে দুই ইউরো। এবার দুই ইউরো আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে হলো একশো আশি টাকা। এবার যদি উনি বলেন যে ঠিক আছে এই নাও একশো আশি টাকা আর আমাকে চাটা দিয়ে দাও, কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিতে তারা কি বলবেন জানেন? তারা বলবেন না, একশো আশি টাকা দিলে হবে না, আপনাকে দুই ইউরোই পে করতে হবে। যদি না তা পে করতে পারেন তাহলে চা খাবেন না। এবারে এই যে এক হাজার মাইল দূর উনি চলে যাচ্ছেন, তারপরে হয়তো কিছু মাইল আগে গিয়ে যখন উনি ইউকেতে যদি যান, তো এবার ইউকেতে ওই দুই ইউরোর জায়গায় ওই চাটা হয়ে যাবে পাউন্ডে। এবার সেখানেও কিন্তু সেই জিনিসটাই রিপিট হবে যেটা ইউকে ইউরোপে হয়েছে। আপনি যদি পাউন্ডে না টাকাটা দেন তাহলে আপনার সেটা অ্যাকসেপ্ট হবে না।
এবার ধরুন স্বামীজি আরেকটু এগিয়ে আটলান্টিক ক্রস করলো আর গিয়ে আমেরিকায় পৌঁছলো। এবার আমেরিকাতেও যদি তার চা খেতে ইচ্ছে করে তো তিনি এবারে আবার সেই কথা বলবেন যে এক কাপ চা দিন। এবার সেই শপকিপার কি বলবেন যে আমাকে দুই ডলার দিন। আর যদি স্বামীজি বলেন যে দুই ডলার মিন্স আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে একশো ষাট টাকা, তিনি যদি তার জায়গায় বলে যে না আমি তোমাকে পাঁচশো টাকা দিচ্ছি কিন্তু তুমি আমায় চা দাও, আমার কাছে দুই ডলার নেই, আমার কাছে টাকা আছে, তাও কিন্তু সে স্বামীজিকে সেই চাটি দেবে না, কেন তার ওখানে সেই দুই ডলারই অ্যাকসেপ্টেবল। তো আপনি দেখতে পাচ্ছেন যে এই যে উম বিনিময়ের যে সাধনটা, এটা পরিস্থিতি এবং স্থানেতে পরিবর্তন হচ্ছে। তো পরিবর্তনশীল হচ্ছে, কিন্তু আমরা সেই জিনিসটা ঠিক করে পাচ্ছি না। তো এই জন্যেই বলছি বন্ধুরা, এই যে এই জিনিসটা, এটা আমাদের টাকার বিনিময়ে আমরা জিনিসটা পাচ্ছি। তো এটা কি হচ্ছে, এটা আমাদের ভৌতিক সাধন, তাই তো? যে জিনিসগুলো, এই চা, এই টাকা, এই যে আমাদের সাধনগুলো, এগুলো সব আমাদের এই পৃথিবী জগতের জিনিস। এই পৃথিবী জগতের পরে যে আরেকটা জগৎ আছে, যখন আমাদের মৃত্যু হয়ে যায় তখন যখন যে জগতে আমরা পৌঁছই, সেই জগতে কিন্তু এই টাকা পয়সার কোনো কাজ নেই, সেখানে এগুলো তুচ্ছ মাত্র। সেখানে কি প্রয়োজন জানেন? সেখানে কোন ধনের প্রয়োজন হয় আপনার জীবন যাপনের জন্যে? সেটা হলো সৎসঙ্গ, সুবিচার, শতবাণী এবং শত বিষয়ের শত শ্রবণ, মানে ভালো জিনিস শোনার ভালো কান দরকার হয়, শ্রবণ দরকার হয়। তো এই যে এই জিনিসগুলো, এইগুলো আসে শুধু সাধু সঙ্গ বা শত সঙ্গতে, মানে ভালো সঙ্গ করুন। আপনি আপনার আশেপাশে বন্ধু যাবতীয় আপনার যারা সঙ্গ, যারা আপনার সাথে থাকে, তাদের সঙ্গটা যেন ভালো হয়। কেন কি জানেন তো, এই দুনিয়াতে ভালো মন্দ আপনারা বুঝতে পারেন না। আপনারা যাকে আজ ভালো বলছেন তারা হয়তো পেছনে আপনারই উম যা বলে যে পেছনে লাগা, বা আপনার জন্য আপনার জন্য ঈর্ষা করছে, আপনি তো বুঝতে পারছেন না। সেই জন্য বলা হয় যে ভালো সঙ্গ করুন, সৎ সঙ্গ করুন, সৎ জিনিস শুনুন। সেই জিনিসটাই আপনাকে আপনার জীবনেতে ঈশ্বর পাওয়ার সবথেকে বড় একমাত্র সাধন। আপনার যখন মৃত্যু হয়ে যায়, তখন মৃত্যুর পরে যে জগতে আপনি পৌঁছন, সেই জগতেও আপনার জীবন যাপনের জন্য একটি ধন দরকার হয়, আর সেই ধনটি হচ্ছে সৎসঙ্গ।
জয় ভগবান বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের আঠাশতম পর্বতে। আমাদের সঙ্গে রয়েছেন Swami Probudhaananda Puriji, ওনাকে জানাই প্রণাম ও স্বাগত। স্বামীজি, আমরা আমাদের আঠাশতম পর্বে চলে এসেছি। এই চৈত্র নবরাত্রিতে আমার বন্ধুদেরকে আপনি আহ জানান যে কি হয়েছিল জ্ঞান কর্মযোগেতে অর্জুন আর শ্রীকৃষ্ণের মাঝে সংবাদ।
সবাইকে প্রণাম, জয় তোমাকে প্রণাম, এবং তোমার মধ্যে যে মা আছেন সেই মাকে প্রণাম। নবরাত্রি চলছে, তো আমরা যেখানে ছিলাম টোয়েন্টি সেভেন্থ এপিসোডটা আমরা করেছিলাম, তো
হ্যাঁ হ্যাঁ, টোয়েন্টি সেভেন episode.
তো সেখানে আমরা যে লাস্ট যে জায়গায় ছিলাম সেটা ছিল যে ভগবান কৃষ্ণ বলছে যে দেখো শ্রুতি শ্রুতিবি প্রতিপন্না তে যদা স্থাস্যতি নিশ্চলা, মানে বেদে তো অনেক কথা বলে, ভালো মন্দ সবকিছুই বলে, এই সবকিছু শোনার পরেও তুমি যদি সবসময় নিশ্চল থাকতে পারো, মানে এগুলো যদি তোমার মধ্যে কোনো রকম কোনো প্রতিক্রিয়া না করে, সমাধা বাচলা বুদ্ধিস্তদা যোগম অবাপসসি, এবং যদি না করে তাহলেই তোমার মন ওই সমাধিতে স্থিত হয়েছে এবং তুমি যোগকে প্রাপ্ত হয়েছো।
হ্যাঁ, হুম,
ঠিক আছে, this was the twenty seventh episode.
Yes,
আজকের যে এই কথা শোনার পরে তখন কৃষ্ণ অর্জুনের মধ্যে একটা প্রশ্ন জাগে, এবং এই প্রশ্ন ভগবান কৃষ্ণের মধ্যে দিয়ে ভগবদ গীতার সবচাইতে মানে যে যে নির্যাসটা, সেই নির্যাসটা বের করে আসে, যেটা আমি বলেছিলাম আগে যে আঠারোটা শ্লোক।
হ্যাঁ নিশ্চয়ই আপনি বলেছেন। হ্যাঁ
তো এই কথা শোনার পরে যে যখন যোগম অবাপসসি সমাধা বচলা বুদ্ধিস্তদা যোগম অবাপসসি, সমাধিতে যখন মন স্থিত হয় এবং মন স্থিত হয়ে যখন সম্পূর্ণ অচল হয়ে যায় বা মানে স্থিত হয়ে যখন পুরোপুরি ডাইলুট হয়ে যায়, সেই অবস্থাকেই আমরা যোগ বলে বলি। ঠিক আছে, এবার অর্জুন প্রশ্ন করছে যে স্থিত প্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব।
স্থিতদি কিম প্রভাসেত কিমাসীত ব্রজেত কিম। এবার যাদের এই সমাধি হয় তাদেরকে বলা হয় স্থিতপ্রজ্ঞ। প্রজ্ঞ মানে প্রজ্ঞা মানে হচ্ছে জ্ঞান, যিনি জ্ঞানে প্রতিষ্ঠিত তাকে বলা হয় স্থিতপ্রজ্ঞ। তো অর্জুন জিজ্ঞেস করছে যে আচ্ছা স্থিতপ্রজ্ঞ কা কা ভাষা, আমি তো জ্ঞান বুঝবো না, কিন্তু একটা মানুষ যদি জ্ঞান লাভ করে সেই মানুষটা কেমন কেমন হয়, সেই মানুষটা কেমন হয়, সেই মানুষটার চরিত্রটা কেমন হয়, তার স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব।
হুম
এবং হে কেশব, সমাধি কাকে বলে? যেই সমাধি লাভ করার পরে মানুষের মধ্যে এই পরিবর্তনটা হয় বা এই জ্ঞান লাভটা হয়, সেই সমাধিটাকে কি বলে বা কাকে বলে? স্থিতদি কিম প্রভাসেত, একটা যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তি, যে জ্ঞানী ব্যক্তি, তিনি কিভাবে কথা বলেন,
হুম হুম
আমরাও কথা বলি, এবং একটা জ্ঞানী ব্যক্তি কিভাবে কথা বলেন সেটা জানতে জানতে চেয়েছেন যে স্থিতদি কিম প্রভাসেত কিমাসীত, সে কিভাবে থাকে, কিভাবে সে জীবন যাপন করে, এবং ব্রজেত কিম, এবং সে চারিদিকে যে ঘুরে বেড়ায়, মানে তার যে সেটা কিভাবে হয়। তো এটা অর্জুন প্রশ্ন করেছে। এই প্রশ্নের উত্তরে ভগবান কৃষ্ণ এই যে এই শ্লোকগুলো বলেছেন। এই প্রশ্নের উত্তরটা দুই রকম ভাবে ভগবান কৃষ্ণ দিয়েছেন। একটা হচ্ছে আধ্যাত্মিকভাবে, আধ্যাত্মিকভাবে যেটা আধ্যাত্মিক পুরুষরা বা আধ্যাত্মিক আধ্যাত্মিক যে ফিল্ডে যারা আছে তারা জিনিসটা বুঝবে।
হুম
আর আরেকটা দিয়েছে ব্যবহারিক, ব্যবহারিক ভাবে, যে আমাদের মতন যারা যারা তোমার একদম মানে পুরোপুরি এই জগতে বা জগতের সাথে যুক্ত, আমাদের মতন মানুষ, তাদের এইটা বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, আমাদের মতন মানুষের একদমই ঠিক।
ঠিক আছে, মানে ভগবদ্গীতা এমন একটা জিনিস, জীবনের যে সর্বশ্রেষ্ঠ অবস্থা, সে অবস্থাকে একটা সাধারণ মানুষও প্রাপ্ত করতে পারে সাধারণ ভাবে। এটা হচ্ছে ভগবদ্গীতা, বুঝতে পেরেছেন?
দেখছেন তো বন্ধুরা কিভাবে ভগবদ্গীতা আমাদের জীবনের সাথে জড়িত হয়ে যাচ্ছে ধীরে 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 ধীরে।
তো এখানে ভগবান কৃষ্ণ যে প্রথম কথা বললেন, প্রজাহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্যৈবাত্মনা তুষ্ট স্থিত প্রজ্ঞ তদো উচ্যতে। এটা একটা আধ্যাত্মিক কথা। বলেন যে প্রজাহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান, হে পার্থ, তোমার মনের মধ্যে যে কামনা বাসনাগুলো উঠছে,
হ্যাঁ।
এই যে কামনা বাসনাগুলো উঠছে, এই কামনা বাসনার থেকে তুমি যদি নিজেকে আলাদা করে রাখতে পারো, ঠিক আছে, যিনি মনের থেকে উৎপন্ন কামনা বাসনার থেকে নিজেকে আলাদা করে রাখতে পারেন, তো আলাদা করে রাখতে পারে, এবং কি আত্মা নেই বা আত্মনা তুষ্টা, এবং সে সবসময় নিজের মধ্যে আত্মাতেই সে সবসময় স্থিত থাকে এবং শান্তিতে থাকে। আত্মা নেই বা আত্মনা তুষ্টা স্থিত প্রজ্ঞা উচ্যতে। জয়, এটা নিয়ে না, এটা নিয়ে একটা মানে বিশদভাবে এটা নিয়ে চর্চা করা হচ্ছে। এটা আমি তো আজকে তো আমরা বলে দিচ্ছি, কিন্তু এই যে পার্টিকুলার এই শ্লোকটা যে প্রজাহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্নৈবাত্মনা তুষ্ট স্থিত প্রজ্ঞস্ততো উচ্যতে। আমাদের যে এটা তো twenty eight episode, twenty ninth এপিসোডে আমরা এই পার্টিকুলার এই শ্লোকটাকে একটু আরেকটু বিশদ চর্চা করবো। আজকে আমরা নেক্সট শ্লোকে যাচ্ছি। একটা আউটলাইন দিচ্ছি আপনাদের ভগবান কৃষ্ণ কি বলেছে এবং এর যে ব্যাখ্যাটা বা এর যে এক্সপ্লেনেশনটা সেটা আমরা এর পরের পরের শ্লোকে দেবো। এবং জয়া করে যেতে হবে, কারণ আজকে স্কুল থেকে এসে অনেকটা অনেকটা টায়ার্ড হয়ে এসেছে, অনেক দেরি হয়ে গেছে আমাদের করতে, শুটিংটা করতে আমাদের অনেক দেরি হয়ে গেছে।
একদম।
তো
বন্ধুরা, আপনার জন্য আমরা সবসময় প্রস্তুত, আমরা চেষ্টা করি প্রতিদিনই আপনাদের সাথে কানেক্ট হওয়ার, কিন্তু বুঝতেই পারছেন নানান রকম পরিস্থিতি, নানান রকম কারণে হয়তো আমরা কখনো কখনো আমাদের দ্বারা চুপ হয়ে যায়। আমরা নিশ্চয়ই এটা খেয়াল
তো যাই হোক, তো হ্যাঁ, তো এই এর যে এক্সপ্লেনেশনটা এটা আমরা নেক্সট এটা দেবো এপিসোডে। আজকে ওকে তাড়াতাড়ি যেতে হবে, তাই একটু তাড়াতাড়ি করে দিচ্ছি। নেক্সট যে শ্লোকটা সেটা হচ্ছে দুঃখেষু অনুদ্বিগ্ন মনা সুখেষু বিগত স্পৃহা বীত রাগ ভয় ক্রোধ স্থিতধীর মুনির উচ্যতে।
হুম,
বলছে দেখো, দুঃখেষু অনুদ্বিগ্ন মানে দুঃখ আসবে, দুঃখ আসলে কি হয়, মানুষ উদ্বিগ্ন হয়ে যায়, ছটফট ছটফট করে।
হ্যাঁ,
কিন্তু এখানে বলছে যারা দুঃখেতে ছটফট করে না, উদ্বিগ্ন হয় না, যারা দুঃখ আসার পরেও যারা শান্ত থাকতে পারে, ঠিক আছে। সুখেষু বিগত স্পৃহা, এবং যখন মানুষের সুখ আসে তখন কি হয়, মানুষের সুখের পিছনে দৌড়ায়, ঠিক আছে, এই পিছনে দৌড়াচ্ছে।
ঠিক তাই।
বলছে না, যে সুখের পিছনে দৌড়ায় না, সুখ আসলো কিন্তু সে সুখে সুখেও কিন্তু সে শান্ত থাকে, সে মানে is grounded, ইংলিশে যে কথাটা বলে গ্রাউন্ডেড, মানে সে এক জায়গায় স্থিত থাকে, সে তার মধ্যে কোনো বিক্ষিপ্ত হয় না, সে বিক্ষিপ্ত হয় না, ঠিক আছে। তো দুঃখেষু অনুদ্বিগ্ন মানা সুখেষু বিগত স্পৃহা বীত রাগ ভয় ক্রোধ, যার মধ্যে রাগ, রাগ মানে হচ্ছে আসক্তি, যার মধ্যে আসক্তি, ভয় এবং ক্রোধ, এই যে তিনটে যে যে ভাব আমাদের, এই তিনটে ভাবে যার মধ্যে নেই, স্থিতধি মুনির উচ্চতে, একেই বলা হয় স্থিতপ্রজ্ঞ মুনি। তো এটা তো ভগবান কৃষ্ণ বলেছেন, এবং আমাদের নেক্সট যে এপিসোডটা, এই দুটোকে, এই দুটো শ্লোককে আমরা ভীষণভাবে চর্চা করব।
হ্যাঁ, ধন্যবাদ স্বামীজি। আজকে আসি বন্ধুরা, আবার আমরা পুনরায় আপনাদের সামনে আমাদের নতুন এপিসোড নিয়ে হাজির হব। আজকে আসি, ধন্যবাদ।
প্রণাম।